আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এই প্রথম কুষ্টিয়া শহরে এসে আমি বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি, তাও আবার সবাই পরিবারের সবাই মিলে, শুধু আমার শাশুড়ি আর শ্বশুর বাদে। আর এই যিনি হচ্ছে লাজুকলতা একটা ছেলে, যে ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা পায়। যাই হোক, তার পরিচয়টা পরে না হয় আপনাদের কোনো এক সময় জানিয়ে দেব। তো যাই হোক, এদিকে আমরা হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। আর ইনি হচ্ছে আমার ঢঙ্গি ননদিনী, আপনারা তো জানেনই। তো আমরা যাচ্ছি হলো কুষ্টিয়া শহরের বিখ্যাত এক চায়ের, চা বলা যায় না সেটা, সেটা হচ্ছে মালাই চা। আর এত পরিমাণে ভাইরাল এটা, তো তাই ভাবলাম যে সবাই মিলে যাই, ট্রাই করে আসি যে এর মধ্যে কি আছে, কি এমন আছে যে এত পরিমাণ ভাইরাল হয়েছে। আর এই চায়ের দোকানের হচ্ছে এই কি বলে ইন্টারভিউই বলে মনে হয়, নিচে হচ্ছে সময় টিভি। তো তাই ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। তো এই তো আমরা চলে আসছি সেই মালাই চা খেতে। আর এখানকার পরিবেশটা এত পরিমাণে সুন্দর ছিল, ঠান্ডা একটা বাতাস, মানে এক কথায় মন জোড়ানো। তো জানি না, পরিবেশ তো খুবই ভালো লাগছে। এখন মালাই চা কেমন হবে ফার্স্ট টাইম ট্রাই করছি। এই তো দেখেন মালাই চাটা রেডি হচ্ছে এখানে, তো দেখি কেমন লাগে। তো যাই হোক, আমরা ওখানে বসে ওয়েট করতেছিলাম। আর এখানে হচ্ছে ওই যে লাজুকলতা ছেলে, ও ভিডিও করতেছিল। মানে প্রথম প্রথম শ্বশুরবাড়ির এলাকায় এসে কি আর ক্যামেরার সামনে আসা যায় বলেন তো, কেমন একটা লজ্জা লজ্জা লাগছিল। তো তারপরও ওকে বললাম, তো ও এক কথাতেই চলে গেল ভিডিও করতে, এক কথায় হেল্প করছে অনেক। তো এখানে দেখেন আপনারা এত পরিমাণ মালাই দিচ্ছে যা ধারণার বাইরে। তো অবশ্যই আপনারা যারা কুষ্টিয়ার মধ্যে আছেন অবশ্যই একবার ট্রাই করবেন। যারা এই চাটা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই চা ট্রাই করবেন। আর হচ্ছে শুধু চা খাইনি আমরা, চায়ের সাথে পোড়া রুটিও খাইছি। তো এই তো দেখেন কিছুক্ষণ পরেই চলে আসবে আমাদের চা নিয়ে টেবিলের সামনে। আমি তো কুষ্টিয়া শহরে একবারেই নতুন, আমি খুব একটা জায়গা খুব ভালো করে চিনি না। এই যে মামা চা নিয়ে চলে আসছে, কিছুক্ষণ পরে নিয়ে আসবে হচ্ছে পোড়া রুটি। আর এখানকার লোকেশনটা আমার হাজব্যান্ড মানে আমার জামাই বলে দিবে, তো আপনারা শুনে নিন।
হ্যালো গাইস, কেসে হো আপ? আপ ভালা নেই? তো আমি চলে আসলাম ভয়েস দেওয়ার জন্য। তো আমার বাড়ি তো কুষ্টিয়া, আপনারা সবাই জানেন। তো কুষ্টিয়ায় আসলে এই চাটা আসলে বিখ্যাত হলো পোড়া রুটি আর চায়ের জন্য। তো অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে এই চা খাওয়ার জন্য। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমি কুষ্টিয়ার ছেলে হতে পারি, কিন্তু এই চাটা কিন্তু অনেক দিন আগেই ভাইরাল হয়েছে, আমি কিন্তু খেতে পারি নাই, কারণ আমি ছিলাম আর এক জায়গায়। তো বউরে নিয়ে চলে আসলাম চা খাওয়ার জন্য। বোনরা ছিল, সবাই ছিল, আব্বা আম্মু যেতে পারিনি। তো দেখেন আমার বউটা কিভাবে খাচ্ছে, একেবারে মানে রাক্ষসের মতন খাওয়া শুরু করে দিচ্ছে, মানে পাওয়ার সাথে সাথে খালি বলতেছিল কখন আসবে কখন আসবে। তা বললাম দাঁড়াও আসবে, বানাতে তো দিবা। তো দেখেন খাইতে খাইতে জামাটা আমার সব নষ্ট করে ফেললো। আর এদিকে ওই যে আমার ছোট ভাইটা খাচ্ছে, এদিকে আমার যে কিউট পিচ্চি বোনটা খাচ্ছে আর মিষ্টি একটা হাসি দিল, আহা খাচ্ছে।
তো আমি বলতেছি যে কেমন হয়েছে, হ্যাঁ তো এখন খাওয়াতে ব্যস্ত, আবার বলছে ভালো ভালো। হ্যাঁ, আসলে সত্যি কথা বলতে কি, আসলে পোড়া রুটির জন্য চায়ের আসলে টেস্টটা অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমি একটু টেস্ট করতেছিলাম যে তোমরা এটা খাইলে আমাকে একটু খেতে দাও, আমি একটু খাই। তো আমার খেয়ে আসলে সত্যি সত্যি অনেক ভালো লাগতেছিল যে চাটা আসলে আমাদের প্রথম ট্রাই করা। এর আগে আমার কখনো এই পোড়া রুটি আর চা এভাবে এখানে এসে খাইনি। এটা হলো jafor mamar চায়ের দোকান। তো লোকেশনটা হলো কুষ্টিয়া শহরে আসলে কুষ্টিয়া শহর থেকে লাহিনি বটতল, হ্যাঁ লাহিনি বটতল বললেই সেখানে নিয়ে যাবে। তো লাহিনী বটতলের এখানে গিয়ে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হইলে কিন্তু এই বামের দিকে কিন্তু jafor mama চায়ের দোকান। তো jafor mama চায়ের দোকানে চাটা খাওয়া শেষ করে একটু ঘোরাঘুরি করলাম, আসে দেখছি একটা গরুর গাড়ি। তো গরুর গাড়িতে গরু ছিল না, আমার বউটা আবার গরু খাওয়ার জন্য এখানে গেছে, দাঁড়িয়ে ছবি তুলতেছে। দেখেন একেবারে চাকা আর আমার বউ একই রকম হয়ে গেছে, কারণ দুজনে মোটা। তো যাই হোক, এখানে একটু ঘোরাঘুরি করতেছি আমরা। এই যে আমার পিচ্চি বোনটা আমার দেখাচ্ছে, আবার কি পোস্ট দিল দেখছেন, সেই দিচ্ছে।
কি ভয় দিচ্ছ নাকি আমাকে ফসাচ্ছ?
তো যাই হোক, ভয়েস দেওয়া পছন্দ এটা কোনো ব্যাপার না, আসলে যেটা সত্যি সেটাই বলতেছি। আর দেখেন ছবি তোলার জায়গা পায় না, কিসের ভিতরে যায় দাঁড়ায় আছে ছবি তোলার জন্য। আর কি বলবো বলেন, ছবি তোলার জায়গা পায় না, এই যে কাশফুলের ফুল নাই কিছু নাই, সবাই আসছে কিনা কাশফুলের ছবি তুলতে। তো যাই হোক, যে কি বলে নাই মামা আছে কানা মামাই ভালো, হ্যাঁ। তো আসছে এখন ঢং করতে করতে আমার কাছে একটা ছবি তোলার জন্য। আর আমি যে ভিডিও করতেছিলাম সেটা বুঝি নাই। তো এভাবে ভিডিও করতে করতে দেখেন পিচ্চি বোনটা আবার আসতেছে, সেও ছবি তোলার জন্য আসতেছে। তো সবকিছু এখানে ছবি টবি তুললাম, তোলার পরে এখন আমরা চলে যাচ্ছি, যে অনেক ঘোরাঘুরি করলাম। আর রাস্তাটা অনেক সুন্দর ছিল, সেজন্য আমি রাস্তাটা ভিডিও করতেছিলাম। আর আমার বউ যে এখানে যেই কাঠগুলো দেখতেছেন, এগুলো আসলে যে সেই কাঠের যেই কি মেশিন যেটা বলে না, সেই জিনিসটা আসলে এখানে করা।
হুম।
আর এখানে ব্রিজ, আর এখানে একটা সুন্দর একটা ক্যানাল দেখেন। ক্যানালটা দেখে অনেক আমার বউ অনেক এক্সাইটেড, অনেক ভালো লাগতেছে। সে বলে এখানে ছবি তোলো, ওই দূরে যাও, দূরে যাই ছবি তোলো। এখন দূরে যাই ছবি তুলতে গেলে এমন একটা ছবি হয়েছিল, ছবিটা দিতে পারতাম আপনাদের, তাহলে দেখতে পারতেন কত সুন্দর ছবি হয়েছিল।
আর বলে দাও যারা কুষ্টিয়ার মধ্যে আছে তারা অবশ্যই ট্রাই করবে।
তো যাই হোক, আমরা চলে আসলাম। চলে আসার পরে এখন আমরা চলে যাচ্ছি অটোতে করে। এখানে আমরা কিছু ফুচকা টুচকা ওগুলো খাইছিলাম, সেগুলো ভিডিও করছিলাম। ভিডিওটা আসলে আপনাদের সেভ হয়নি, যার কারণে দিতে পারি নাই, তো তার জন্য সরি।
সেফ হয়নি।
আর।
তো আমার জামাইয়ের কাছ থেকে তো আপনারা সব কিছু শুনেই নিলেন। যদি আপনাদের ভালো লাগে, আর যারা কুষ্টিয়া শহরের মধ্যে এখনও ট্রাই করেননি তো অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।